আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে বাজারে গিয়েছিলাম, তো হঠাৎ সামনে পড়লো কেকশেল মাছ। কেউ বলে, কোনো কোনো এলাকায় বলে থুরিয়া মাছ। তো পকেটে টাকা ছিল না যেহেতু, অল্প কিছু মাছ নিলাম। মাছটা আপনাদের সামনে রিভিউ করব, সঙ্গে থাকেন। তো আমি বটি নিয়ে আসলাম, এখন আপনাদের সামনে রিভিউ করব, তো সাথে থাকুন। তো অফিসে গিয়েছিলাম, অফিস থেকে আসার সময় হঠাৎ করে সামনে দেখলাম মাছগুলা, একেবারে দেশি ইসের মাছ, খাল বিলের মাছ। তো চিন্তা করলাম যে মাছটা খুব স্বাদ হবে এবং এই মাছ সচরাচর পাওয়া যায় না, এই জন্য পকেটেও টাকা ছিল না, খুব কম, 200 টাকা যে কয়টা হয়েছে সেই কয়টা নিয়ে আসলাম। 600 টাকা কেজি। দেখেন কয়টা মাছ হয়েছে। হ্যাঁ, 600 টাকা কেজি, 200 টাকা এই কয়টা মাছ হয়েছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। তো ওই 12 পিস মাছ আমি কাটবো। তো মাছ কাটার জন্য প্রথমে হইল যে চোখের পাশ দিয়া, এই চোখের পাশ দিয়ে এই বরাবর হচ্ছে ঠোঁটটা কেটে ফেলতে হবে। গায়ে হালকা পরিমাণে আঁশ আছে, বিশেষ করে লেজের দিক, সামনে কোনো আঁশ নাই, লেজের কাছে কিছু আঁশ আছে, আঁশগুলা বটি দিয়ে কাহাইয়া তুলে ফেলতে হবে। তারপরে এই যে কানের কাছে বা পাশে যে ই আছে মাছের পাখনা, পাখনাগুলো কাটতে হবে।
তো আমি আর একটা মাছ নিলাম। আগে সাইডের পাখনা, পিছনের পাখনা টাখনা সব কাইটে লেজের কাছে যে আঁশগুলা আছে, আঁশগুলো কাহাই ভালোভাবে বডিতে সাইজে ফেলাই দিতে হবে, কাহাইয়ে ফেলাই দিতে হবে। তো আর একটা মাছ আছে, এটা কাটা শেষ হইলে আমরা একটা মাছেরও পেট কাটি নাই, আগে ধুয়ে নেব, ধুয়ে তারপরে পেট কাটবো। তো মাছ আমাদের ধোয়া হয়ে গেছে। আমরা এখন, হ্যাঁ, তো এখন আমরা মাছের পেট ফাইল করে ভিতর থেকে ময়লাটা বের করে নেব। এই লম্বা একটা নাড়ি, একদম এই মাথা পর্যন্ত লম্বা নাড়ি। এটা টুকরা করে নিতে হবে, আর নাহলে মশলা ভিতরে ঢুকবে না।
আমাদের মাছ কাটা শেষ পর্যায়ে। তো এই যে মাছ টুকরা করে নিলাম, আর এই হাতে মাছটা হইলে শেষ। এখন আমরা আর একবার একটু ধুয়ে নেব। তো মাছগুলো ধুয়ে নিয়ে আসলাম খুব সুন্দরভাবে। এখন এটা রান্নার জন্য প্রস্তুত। আজকে আর রান্না করব না, পরবর্তী আর একদিন এটা রান্নার ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। তো আজকে এই পর্যন্ত, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।
পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।